তুমিও যদি আমার মতো বাসায় এত সুন্দর কালারের খুবই সফট একটা রসমালাই বানাতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে আমি খুবই ইজি ওয়েতে বানিয়ে দেখাবো, আশা করছি বাসায় তোমরা ইজিলি ট্রাই করতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা আজকে রসমালাইটা বানাবো ক্যারামেল করে, তাহলেই তোমার রসমালাইয়ের কালারটা আমার মতো খুবই পারফেক্ট আসবে। প্রথমে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছিলাম। আর ক্যারামেলের কালারটা কিন্তু বেশি ডার্ক করা যাবে না, যদি বেশি ডার্ক করো তাহলে তোমার রসমালাইয়ের কালারটা কিন্তু পারফেক্টলি আসবে না। তারপরে আমরা দিয়ে দিব গরুর দুধ, যেটা আগে থেকে জাল করা ছিল। রসমালাইটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য আমি অল্প একটু পানির সাথে চার চামচ পাউডার মিল্ক দিয়ে মিক্স করে আমি এই গরুর দুধের উপরে দিয়ে দিয়েছিলাম। এটা একদমই অপশনাল, দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। যখনই দুধটা এরকম ঘন হয়ে আসবে আর এরকম বলক আসা শুরু করবে, তখন চুলাটা অফ করে দিয়ে রসমালাইয়ের বাকি প্রসেসটা আমরা এখন শুরু করব। প্রথমে আমি এখানে সাড়ে তিন কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম দুই চামচের মতো ঘি। তারপর আমরা এখানে ইউজ করব দুই চামচ বেকিং পাউডার, এটা মাস্ট বি ইউজ করতেই হবে। তারপর সব শুকনো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে দিতে হবে। আর এই মিক্সিংটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট, যদি ভালো করে মিক্স না করো তাহলে তোমার রসমালাইটা কিন্তু একদম পারফেক্টলি সফট হবে না, ভিতরে একটু দানা দানা থেকে যাবে। আমি বলবো খুব ভালো করে আগে শুকনো উপকরণগুলোকে মিক্স করবে। তারপর আগে থেকে দুটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, এগুলো অল্প অল্প দিয়ে খুব ভালো করে রসমালাইয়ের ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। দেখো আমার রসমালাই ব্যাটারটা একটু শক্ত হয়েছিল, তারপর আমি আরেকটু ডিম দিয়ে এটাকে খুব ভালো করে সফট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঠিক কীরকম ব্যাটারটা হবে তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। আরেকটা বিষয় খেয়াল রাখবে যে শুধু শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করবে এমন না, যখন গুঁড়া দুধের উপরে তোমরা ডিমের ব্যাটারটাকে দিবে তখনও কিন্তু খুব ভালো করে এগুলো মিক্স করে দিবে। তারপর হাতের মধ্যে ভালো পরিমাণ ঘি লাগিয়ে এই রসমালাই কীরকম শেপ দিতে চাও ওই পরিমাণ শেপ দিয়ে এগুলোকে তৈরি করে নেবে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা এখন বলে দিচ্ছি, রসমালাইয়ের তোমরা মিষ্টিটা কীরকম পছন্দ করো ওইটার উপর ডিপেন্ড করে দিতে হবে। প্রথমে কিন্তু আমরা ক্যারামেল করেছি, চিনি বেশি পরিমাণ দিয়েছিলাম, ওইটার উপর ডিপেন্ড করে এখন আমরা এখানে দিয়েছিলাম কনডেন্স মিল্ক। তোমরা কীরকম মিষ্টি খেতে পছন্দ করো ওইটা চেক করেই কিন্তু সবকিছু ইউজ করবে। আর দুধের কালারটা দেখে বুঝতে পারছো যে কি পরিমাণ ঘন করতে হবে, আবার বেশি ঘন কিন্তু করা যাবে না, কারণ রসমালাই কিন্তু ভালো পরিমাণ ফুটাতে হবে। যখনই দুধটা একটু গাঢ় হয়ে আসবে, আগে থেকে বানিয়ে রাখা রসমালাইগুলো আমরা দুধের মধ্যে দিয়ে দিব। আর একটা কথা বলতে খেয়াল ছিল না, আমি যখন রসমালাইয়ের ব্যাটারটা তৈরি করেছিলাম এগুলোকে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর আমি রসমালাই শেপ দিয়ে নিয়েছিলাম। যখনই সবগুলো রসমালাই দুধের মধ্যে দিয়ে দিবে, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তারপর প্রথম তিন মিনিট এটাকে কোনোভাবেই টাচ করা যাবে না। তিন মিনিট পর পাতিলটাকে জাস্ট একটু এদিক সেদিক নেড়েচেড়ে দিতে হবে। নেড়েচেড়ে দেওয়ার পর আমরা ঢাকনা উঠাবো। ঢাকনা কিন্তু এর আগে উঠানো যাবে না। ঢাকনা উঠিয়ে আলতো হাতে পাতিলটাকে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিব, বাট কোনো রকম চামচ বা কিছু লাগাবো না। দেন আবার ঢাকনা দিয়ে দিব।
দশ থেকে বারো মিনিট এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের রসমালাইটা রেডি হয়ে যাবে। এর থেকে বেশি ঘন করলে খুবই মিষ্টি হয়ে যায়।
আর দেখো, একদম শেষের দিকে ইউজ করেছিলাম কিছুটা পরিমাণ জাফরান। জাফরান দিলে গার্নিশিং এ দেখতে এত সুন্দর লাগে। এটা দেওয়া বাধ্যতামূলক না, এটা না দিলেও তোমার রসমালাইয়ের কালার একদমই পারফেক্ট আসবে। গরম থাকা অবস্থায় রসমালাইয়ের কালারটা একটু লাইট থাকে, যখনই এটা বিশ থেকে পঁচিশ মিনিট পর ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে কালারটা ডার্ক হওয়া শুরু করবে। এক কথায় রসমালাইয়ের কালার যদি পারফেক্টলি আনতে চাও তাহলে ক্যারামেল করে বানাবে, দুধটাকে একটু ঘন করবে, তাহলেই সুন্দর একটা কালার পেয়ে যাবে।
আর এই রসমালাইটা ঠান্ডা গরম দুই অবস্থাতেই খেতে খুবই মজা লাগে। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।